এই ভিডিওটা হচ্ছে আমাদের কক্সবাজারের শেষের দিনের ভিডিও। আমরা সকালবেলা উঠে নাস্তা করতে গিয়েছিলাম অন্যান্য দিনের মতো। আর খাবারের আইটেমগুলো সেমই ছিল, শুধু পার্থক্য ছিল গত দুই দিন আমাদেরকে ডিম সিদ্ধ দিয়েছে আর আজকে দিয়েছে হচ্ছে ডিম পোস্ট। আর সব অন্য সব আইটেম একদম আগের দিনের মতোই ছিল। আর আমরা দুজন এখানে বসে নাস্তা করতেছিলাম আর হচ্ছে প্ল্যান করতেছিলাম যে আজকে কোথায় কোথায় যাব। যেহেতু আমরা হিমছড়ি, তারপরে হচ্ছে পাটোয়ারটেক, ইনানি বিচে যাই নাই, তো আজকেই হচ্ছে আমরা নাস্তা করে সেখানেও সেটার সে জায়গার উদ্দেশ্যে রওনা দিব। আমরা একটা অটো ভাড়া করেছিলাম, অটো ভাড়া নিয়েছে আঠারোশো। আর অটো ভাড়া প্রচুর চাই, দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, যাকে যেমন বোকা বানাইতে পারে আর কি। তো আমরা অনেক অটো খুঁজে খুঁজে মানে দামাদামি করার পর আঠারোশো টাকার নিচে কেউ নিচ্ছিল না। তো তখন আসলে আমরা আঠারোশো টাকায় রাজি হয়েছিলাম। আর এটা হচ্ছে ওই যে সেই ইনানি বিচ, তারপরে হচ্ছে হিমছড়ি, তারপরে হচ্ছে পাটোয়ারটেক যাওয়ার রাস্তা, যেটাকে বলে মেরিন ড্রাইভ, যে এক পাশে হচ্ছে সাগর আর এক পাশে পাহাড়, যেটা আপনারা ভিডিওতে দেখেন। আমরা ডিসাইড করলাম আমরা এবার হিমছড়িতে যাব না, কারণ হচ্ছে বাবু এখনও অনেক ছোট, সে নিজে নিজে হে হাঁটতে পারে না ঠিকমতো, আর ওকে নিয়ে এতগুলো ধাপ পার হয়ে উপরে ওঠা আমাদের জন্য কষ্ট হয়ে যাবে। তাই সরাসরি পাটোয়ারটেকে আগে চলে আসলাম। আর এখানে আসার পরে এই যে দেখেন সেই উঁচু পাহাড়, আর হচ্ছে এই যে সেই পাথর পা সাগরের কিনারায়, যেটা দেখতে অনেকটা সেন্ট মার্টিনের মতো লাগে। আর এখানে আসার পরে তো মানে কক্সবাজারের সি বিচগুলোর থেকে এই সি বিচটা আমার বেশি পছন্দ হয়েছে, কারণ এই সি বিচটা অন্যরকম। আর এখানে আমি একটু শামুক কুড়াচ্ছিলাম, আর বিভিন্ন শামুক ছিল এখানে। আর কার কার ভালো লাগে এরকম শামুক কুড়াতে, আমার কিন্তু খুবই ভালো লাগছে। তবে শামুক কুড়ালে একটু সাবধানে আপনারা এখানে হাঁটবেন, কারণ এখানে প্রবালগুলো খুবই ধারালো, আর কোন জায়গায় হচ্ছে শামুক মানে পায়ে বিঁধে যায় তার কোনো গ্যারান্টি নেই। আর আমি খালি পায়ে হাঁটতেছিলাম, আমার অলরেডি দুই তিনটা শামুক হচ্ছে আমার পায়ে বিঁধে গেছিলো এবং খুব কষ্টও হচ্ছিল। আমি ভুল করছি জুতা না পরে। আপনারা যদি এরকম পানিতে নেমে শামুক কুড়ান অবশ্যই জুতা পরবেন এবং খুব সাবধানে হচ্ছে পা পা আগাবেন, কারণ হচ্ছে খুব পিছলা হয় এই জায়গাগুলা আর খুবই মানে ধারালো হয়। প্রবালগুলা এতটাই ধারালো যে আপনি যদি একবার খালি পিছাল খায়া পড়েন তাহলে মনে করেন যে আর মানে রক্ষা নাই, একেবারে সব কিছু ছিলে যাবে আপনার। তো এখানে আসতে আসতে অলরেডি আমাদের প্রায় একটা দেড়টার মতো বেজে গিয়েছিলো। আর এই জায়গা এত দূর, আর তার মধ্যে আবার রাস্তায় খুব জ্যাম ছিল, তাই আমরা এখন মানে খেতে আসছি এই পালঙ্কি রেস্টুরেন্টে। আর এইটার মানে খুব সুনাম আছে, সবাই আসলে একবার করে হলেও এই রেস্টুরেন্টে আসে খাওয়ার জন্য। রেস্টুরেন্টের ভিতরের পরিবেশটা সুন্দর ছিল, কিন্তু প্রবলেম ছিল যে এখানে এত ভিড় আর মানুষ সবাই মনে হয় এই রেস্টুরেন্টেই আসছে খাওয়ার জন্য।
আর আর রেস্টুরেন্টের মানে মানুষজন বসারও জায়গা পাইতেছে না, এরকম অবস্থা। সবাই সিরিয়াল দিয়ে দাঁড়ায় ছিল, আমাদেরকেও প্রায় এক ঘন্টার মতো দাঁড়ায় থাকতে হয়েছিল, কারণ ভিতরে কোনো জায়গা খালি নাই। দেখেন কি অবস্থা, সবাই হচ্ছে এক একটা সিটের পাশে কেউ কেউ দাঁড়িয়েছিল, কেউ বাইরে অপেক্ষা করতেছিল। তো আমরা হচ্ছে এখানে অর্ডার দিচ্ছিলাম, আর এখানে অর্ডার দিতে হয় আর হচ্ছে বিল পে করতে হয়। আর অর্ডার করার পরেও হচ্ছে আমাদেরকে বলতেছিল যে আপনারা অপেক্ষা করেন, যেহেতু সিট খালি নাই। তো কি আর করা, আমরা হচ্ছে অর্ডার দিয়ে হচ্ছে অনেকক্ষণ আমাদের দাঁড়িয়ে থাকতে হয়েছিল। আমি হচ্ছে অনেক কিছু ভিডিও করতে পারি নাই, কারণ এত বিরক্ত লাগতেছিল। তা খাওয়া শেষ করেই আমরা চলে আসছিলাম ইনানি বিচে, কারণ হচ্ছে আমাদের সময় প্রায় ঘনিয়ে আসতেছিল, বিকাল হয়ে যাচ্ছিল। আর এখান থেকে আমাদের যেতে অনেক সময় লাগবে কক্সবাজার বাস স্ট্যান্ড পর্যন্ত। আর ড্রাইভার বলতেছিল যে আপা বিকালবেলা ওই দিকটা খুব জ্যাম হয়, আপনারা বাস মিস করতে পারেন। তাই ভাবলাম যে খুব দ্রুতই আমাদের একটু ঘুরে টুরে চলে যেতে হবে। আর এই যে এটা হচ্ছে ইনানি বিচ, এই বিচটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, কারণ সেই ওই কক্সবাজারের বিচগুলোর মতোই চারপাশে এরকম এই যে দোকানপাট দিয়ে ভরা, আর পরিবেশটাও কেমন জানি একটু নোংরা নোংরা। আর সাগরের ভিউ দেখলে সবারই তো ভালো লাগে, ঠিক না? কিন্তু পাড়ের ভিউগুলো যখন দেখবেন তখন আর আপনার ভালো লাগবে না, মনে হবে যে দুনিয়ার ময়লা আবর্জনা ফেলে ভরে রাখছে, আর এখানে ওরা পরিষ্কারও করে না, মানে কেমন একটা অবস্থা। তো আমার কাজিন বলছিল যে আপু তুমি একটু মিনি বান্দরবনটা ঘুরে এসো, কিন্তু যেহেতু আমাদের হাতে সময় নাই তাই এবার আর মিনি বান্দরবনে যাওয়া হইল না আমাদের। আর এখানে কিছুক্ষণ হেঁটে তারপরে হচ্ছে এই যে এই নৌকাগুলো দেখতেছিলাম, এগুলাকে বলে সাম্পান নৌকা। আর এই নৌকাগুলাই আমার কাছে খুব ভালো লাগে। ইনানি বিচ থেকে এখন আমরা কক্সবাজার বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা দিলাম। আর কোথাও যাব না, কারণ সন্ধ্যা প্রায় কাছাকাছি হয়ে যাচ্ছে। আমার মন খুব খারাপ ছিল, কারণ মিনি বান্দরবন দেখতে পারলাম না, ওইখানে পাহাড় আছে আর পাহাড়টা আমার খুব পছন্দ। আর হচ্ছে হিমছড়িটাও দেখতে পারলাম না। তো আমার জামাই জোর করে আমাকে এখানে নামিয়ে দিল, আর হচ্ছে সে ডাব নিল, ডাব হাতে ধরাই দিল। তা আমাকে আর আমার ছেলেকে এখানে বসায় দিয়ে বললো যে ডাব খাও আর কিছুক্ষণ সাগর দেখো। তো আমি আর আমার ছেলে এখানে বসে বসে ডাব খাচ্ছিলাম আর সাগর দেখতেছিলাম, আর হচ্ছে সে পিছন থেকে ভিডিও করতেছিল। আর এরকম ঝাউবন আপনি কক্সবাজারে অনেক পাবেন, আর অবশ্যই নামবেন। আর এই যে এইগুলা, এইগুলার মধ্যে বসতে হলে তিরিশ টাকা করে আপনাকে।